সাতশো এগারো থেকে চোদ্দশো বিরানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত সুদীর্ঘ আটশো বছর স্পেনে মুসলিম শাসনের বেদনা বিধুর অবসানের এক ভয়াবহ অধ্যায় রচিত হয়েছিল সেদিন পহেলা এপ্রিল এর আগে ইউরোপ যখন ছিল অশিক্ষা কুশিক্ষা ও অসভ্যতা আর কুসংস্কারের ভয়ানক অন্ধকারে নিমজ্জিত তখন তারেক বিন জিয়াদের নেতৃত্বে মুসলমানদের স্পেন জয়ের পর জ্ঞান বিজ্ঞান শিক্ষা সংস্কৃতি ব্যবসা বাণিজ্য কৃষি শিল্প শক্তি ক্ষমতায় ধন সম্পদে চারু কারু স্থাপত্য ভাস্কর্যে তথা সভ্যতার আধুনিক বিকাশের মধ্য দিয়ে মুসলমানরা স্পেনকে রূপ দিয়েছিল পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ দেশে বিশেষ করে কর্ডবা ছিল ইউরোপ মহাদেশের সবচেয়ে সুপরিকল্পিত ও সুসমৃদ্ধ নগরী লন্ডন প্যারিসের রাস্তায় যখন সরকারি বাতি ছিল না তখন কর্ডবার রাস্তা মাইলের পর মাইল আলোকিত থাকত পরিষ্কার পরিচ্ছন্ন সড়ক সেতু 600 মসজিদ 50টি হাসপাতাল 80টি বেসরকারি কলেজ পৃথিবী বিখ্যাত কর্ডবা বিশ্ববিদ্যালয় সেই সাথে চুরাশি হাজার বিপণী নয়শ গোসলখানা ও দুই লক্ষাধিক অট্টালিকা সমৃদ্ধ কর্ডবা পরিণত হয় পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ নগরীতে কিন্তু স্পেনের বিভিন্ন শহরে স্থানীয় মুসলিম শাসকরা যখন ইসলামের সঠিক শিক্ষা থেকে দূরে সরে গিয়ে নিজেদের মধ্যে চরম অন্তর্কলহে লিপ্ত হল তখনই রাজা ফার্ডিনান্ড ও রানী ইসাবেলার চক্রান্ত সফল হতে শুরু করল একে একে বিভিন্ন শহরের নিয়ন্ত্রণ হারাবার পর সর্বশেষ ঠিকানা এই করডোবার মেদিনাত আল জাহরাতে পহেলা এপ্রিলে এই মসজিদেই লক্ষাধিক মুসলিম পুরুষকে আগুনে পুড়িয়ে দেয়া হয় আর এই সাগরেই সুপরিকল্পিতভাবে ডুবিয়ে দেয়া হয় লক্ষাধিক মুসলিম নারী ও শিশুদের ওম <muchas> শত শত বছর পর আজও আন্দালুসিয়া প্রদেশের ঐতিহাসিক কর্ডবার আকাশে বাতাসে ধ্বনিত হয় লক্ষ মুসলমানের আত্মার ক্রন্দন আর গ্রানাডার আল হামরা প্রাসাদের এই নিশান বিশ্ববাসীকে অনাগত কাল ধরে জানান দিয়ে যাচ্ছে স্পেনের প্রতিটি ধুলিকণায় মিশে থাকা মুসলমানদের গৌরব গাথা মাইনুল ইসলাম নাসিম বাংলা টিভি নিউজ